B D Military National Security Update. নির্দিষ্ট একটি হুমকির গোয়েন্দা তথ্য পাওয়ার পর সোমবার রাতে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এর একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা নিশ্চিত করেছেন যে Counter Terrorism and Transnational Crime C T T C ইউনিটের সদস্যদের দূতাবাস প্রাঙ্গণে মোতায়েন করা হয়েছে। এই মোতায়েনের মধ্যে বোমা নিষ্ক্রিয়কারী দল এবং বিশেষায়িত এসওয়াট টিমও অন্তর্ভুক্ত রয়েছে। এক কর্মকর্তা জানান, এসওয়াট সদস্যরা উচ্চ ঝুঁকিপূর্ণ অভিযানে প্রশিক্ষিত এবং তারা ভারী অস্ত্র ও বিশেষ সরঞ্জাম দিয়ে সজ্জিত। ডিএমপির গুলশান বিভাগের সহকারী কমিশনার মাসুদ আলম বলেন, সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকির কারণে যুক্তরাষ্ট্র দূতাবাস এলাকা ও এর আশপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকলে দেশে সন্ত্রাসবাদ ও অস্থিতিশীল কর্মকাণ্ডের ঝুঁকি বেড়ে যায়। অতীতে এসব হুমকি আঞ্চলিক গোয়েন্দা সংস্থার পরিচালিত তথাকথিত ইসলামপন্থী সংগঠনের মাধ্যমে অভ্যন্তরীণ উত্তেজনা সৃষ্টির প্রচেষ্টার সঙ্গে যুক্ত ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি নিখোঁজ ব্যক্তিদের বয়ানে সাম্প্রতিক সাক্ষ্য এসব সন্দেহকে আরও জোরদার করেছে। Subscribe to BDMilitary for more Bangladesh defense and strategic affairs updates.